2,10,000।
10 সিট সিএনজি এই গাড়িটি বিক্রি করা হবে। আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম। এই গাড়িটি যে ভাই বিক্রি করবেন, এটা হলো সামনের পাদানি, এটা মধ্যম অংশ। ইঞ্জিনের অংশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আমরা। আমি আমার BS2 engine. আর সর্বসকলে যে কথা বলতে চেয়েছিলাম, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, এরপরে কল দিবেন, কেননা আপনারা পুরো ভিডিওটা দেখতেছেন না। আমরা এই ভিডিওটাতে সকল তথ্যগুলো তুলে ধরছি। পুরো ভিডিওটা দেখবেন, এরপরে কল দিবেন। আমরা স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আমরা দিয়ে দিব, মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে দাম নির্ধারণ করে ফেলবেন।
এই গাড়িটা আমি মানে আমার ছেলে বিদেশ যাবে, গাড়িটা বেচার জন্য আমি একটা পরিবেশ নিছি। এখন মানে যদি দামে দরে বনে বেচে দেব।
গাড়ির কত দাম রাখছেন?
দাম 2,10,000।
এখানে কি দাম দর করা যাবে, কোনো ব্যবস্থা আছে?
দাম দর করার মতো নাই কিছু, তারপরেও যদি আপনার মানে বিবেচনা দিক দিয়ে যদি কিছু হয়।